দেখুন, ধর্ম যার যা, আমাদের নেত্রী বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। ইতিমধ্যে আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার জগন্নাথ মন্দিরের আদলে আমাদের দীঘাতে জগন্নাথ মন্দির বনেছেন, সেই আদলে আমরা টাকিতে একটা সামান্য কিছু একটা তুলে ধরার চেষ্টা করেছি। দেখুন, টাকিতে আমাদের দেশ বিদেশ থেকে, কলকাতা থেকে এবং বাইরের পর্যটকরা আমাদের ভাসান দেখতে আসে। তারা 3-4 দিন আগে থেকেই আসে, সব হোটেল বুক হয়ে যায়, তারাও এখানে আসবে এটা দেখতে। হ্যাঁ, এছাড়াও আমরা এখানে বিশেষ আমাদের টাকি একটা বরাবরই সম্পত্তির বার্তা দেয়। এখানে আমাদের মুসলিমদের যে অনুষ্ঠানগুলো হয়, ঈদ থেকে শুরু করে সব হিন্দু ভাইরা যায় এবং হিন্দু ভাইদের যত অনুষ্ঠান হয় সেখানে আমাদের মুসলিম ভাইরা যায়। আমাদের টাকি সবসময় একটা সম্প্রীতির বার্তা দেয়। দেখুন, এখানে একটা পুরনো মন্দির ছিল, সেটা আমরা এবং আমি এই গ্রামের লোক বলার পরে আমি থেকে ওটা সংস্কার করে দিই। সংস্কার পরে এখানে বহু বছর ধরে এখানে দুর্গাপুজো আগে হতো। সেই পুরনো ঐতিহ্যে যে জমিদারদের যে এক কাঠামের যে পূজাটা হতো, সেই আদলে আমি সেটাকে বজায় রাখার চেষ্টা করেছি।